আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের করাবো পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায় ছয়, অভিজ্ঞতা ছয় বা পর্ব চার। গত পর্বে আমি দেখেছি যে আমরা কি জানি, সমকোণীর সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। তাহলে সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ। আর থিটা কোণের বিপরীত বাহুকে কি বলে? আমরা কি পড়েছি? থিটা কোণের বিপরীত বাহু, এই থিটা কোণের বিপরীত বাহু লম্ব বিপরীত বাহু বা উচ্চতা। তাই থিটা কোণের বিপরীত বাহু লম্ব। অবশিষ্ট যে বাহু থাকে তাহলে সেই বাহুকে আমরা কি বলবো? ভূমি। অথবা আমরা বলতে পারি যে বাহুর উপর সমকোণ থাকবে এবং থিটা কোণ থাকবে সেই বাহুকে আমরা কি বলবো? ভূমি। দেখো, আমরা সাইন থিটা সমান সূত্র কি জানি? এ বি বা তো লম্ব বাই অতিভুজ। আমরা সূত্র কি জানি? সাগরে লবণ অনেক। তাহলে কি বলবো আমরা? লম্ব বাই অতিভুজ। লম্ব কত দেওয়া আছে আমাদের? এ বি, আর অতিভুজ এসি। তাহলে আমরা সাইন থিটা সমান লিখতে পারি A B by A C. Cosec সমান কি? সাইনের বিপরীত, তাহলে কি হবে? অতিভুজ বাই লম্ব। আমরা আর একটা সূত্র কি জানি? কবরে ভূত অনেক। তাহলে কজ, কবর মানে কজ, তাহলে আমরা কি জানি? ভূত মানে ভূমি, অনেক মানে অতিভুজ। তাহলে কস থিটা সমান আমরা কি লিখতে পারি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত দেওয়া আছে আমাদের? বিসি, আর অতিভুজ এসি। তাহলে আমরা এখান থেকে সেক কত হবে তাহলে? কজের বিপরীত, তাহলে আমরা লিখতে পারি অতিভুজ বাই ভূমি। ট্যান সমান আমরা কি জানি? টেরা লম্বা ভূত। তাহলে ট্যান মানে টেরা মানে ট্যান, লম্বা মানে লম্ব, আর ভূত মানে ভূমি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি? লম্ব বাই ভূমি। তাহলে ট্যান থিটা সমান আমরা লিখব কি? লম্ব বাই ভূমি। ট্যানের বিপরীত কি জানি আমরা? কট। তাহলে আমরা কি লিখব? ভূমি বাই লম্ব। My dear student, আমরা আজ করব পূরক কোণের ক্ষেত্রে এই অনুপাতের মানগুলো কি হবে সেটা আমরা দেখব। আমরা জানি দুইটি কোণের যোগফল, দুইটি সন্নিহিত কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় একে অপরের পূরক কোণ বলে। তাহলে দেখো এখানে সমকোণ আছে, মানে একটা ত্রিভুজের কত ডিগ্রি, যে কোনো ত্রিভুজের তিন কোণের যোগফল কত? একশত আশি ডিগ্রি। তাহলে এখানে নব্বই দেওয়া আছে, তাহলে এই কোণ আর এই কোণের যোগফল কত হবে? নব্বই ডিগ্রি। তাহলে এখানে এই কোণের মান কোনো নির্দিষ্ট দেওয়া নেই, থিটার কোনো মান দেওয়া নাই। তাহলে আমরা এই পূরক কোণের ক্ষেত্রে থিটা কোণের পূরক কোণ কত পাবো বলো তো? থিটা কোণের পূরক কোণ আমরা পাবো নাইনটি ডিগ্রি বিয়োগ থিটা, বুঝেছ? এবার আমরা বের করি সাইন থিটা সমান আমরা কি লিখতে পারবো? সাইন অফ নব্বই ডিগ্রি বা ninety degree minus theta, sine of ninety degree minus theta. এবার বলো তো এখন আমাদের থিটা কোণটা এখানে হয়ে গেছে, তাহলে আমাদের কি হবে বলো? আমরা সমকোণের বিপরীত বাহুকে কি জানি? অতিভুজ। তাহলে অতিভুজ আমাদের কত হবে? এসি। আর থিটা কোণের বিপরীত বাহুকে কি বলে? লম্ব। থিটা কোণের বিপরীত বাহু কি হবে? লম্ব। তাহলে বিসি হবে কত? লম্ব। আর অবশিষ্ট যে বাহু আছে এই বাহুকে আমরা কি বলি? ভূমি। তাহলে আমরা কি লিখতে পারি বলো তো? এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। ভূমিকে আমরা অন্যভাবে বলতে পারি, মানে যে বাহুর উপর থিটা কোণ এবং সমকোণ থাকবে সেই বাহুকে আমরা ভূমি বলতে পারি। তাহলে এখান থেকে আমরা কি লিখেছি দেখো, sine of ninety degree minus theta. তাহলে আমরা সূত্র কি জানি? সাইনের সূত্র বলো তো? সাইনের সূত্র সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ। তা লম্ব আমাদের এখানে কত দেওয়া আছে? বিসি। আর অতিভুজ কত আছে? A C. এবার বলো তো এই বিসি বাই এসি কার মান? বিসি বাই এসি কস থিটার মান। তাহলে আমরা এই বিসি বাই এসির পরিবর্তে আমরা কি লিখতে পারি? Cos theta. My dear student, তাহলে দেখো sine of ninety degree minus theta, তাহলে সমান কত পাবো আমরা? কত পাবো? Cos theta. এবার যদি আমরা কজের ক্ষেত্রে বের করি, cos of ninety degree minus theta, বলো তো এখান থেকে তাহলে কি হবে? কজের সূত্র আমরা কি জানি? কবরে ভূত অনেক। তাহলে সূত্র কি হবে? ভূমি বাই অতিভুজ। তাহলে আমাদের ভূমি কত আছে এখানে? এবি। আর অতিভুজ কত আছে? এসি। বলো তো এবি এবং এসির মান কত?
A B by A C, এটা সমান কত যাচ্ছে আমাদের? Sine theta. তাহলে এ বি বাই এসির পরিবর্তে আমরা কি লিখতে পারি? Sine theta. তাহলে কজ, কজের পূরক কোণ হবে সাইন থিটা, আবার সাইনের পূরক কোণ হবে কজ থিটা, বুঝেছ? এবার এবার আমরা সেকের সেক দেখি, sec of ninety degree minus theta. Sec সমান আমরা কি সূত্র জানি? কজের বিপরীত। কজ ছিল কি ভূমি বাই অতিভুজ, তাহলে সেক সমান হবে কি অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কত আছে আমাদের? অতিভুজ আছে এসি আর ভূমি আছে এবি। তাহলে এসি বাই এবির মান কার বলতো? এসি বাই এবির মান কসেক। তাহলে আমরা এসি বাই এবির পরিবর্তে কি লিখতে পারি? Cosec theta. বলো তো, তাহলে sec of ninety degree minus theta সমান আমরা কি পেয়েছি? Cosec theta. অথবা আমরা বলতে পারি সেকের পূরক কোণ হবে কসেক থিটা। এবার কসেক থিটার পূরক কোণ কত হবে আমরা একটু দেখি। Cos of cosec of ninety degree minus theta, আমরা সূত্র কি জানি? কসেকের সূত্র কি? সাইনের বিপরীত। তাহলে সাইন আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ ছিল, তাহলে এখানে কত হবে? অতিভুজ বাই লম্ব। অতিভুজ কত দেওয়া আছে আমাদের? এসি, আর লম্ব কত দেওয়া আছে? বিসি। তাহলে এসি বাই বিসি কার মান দেখো তো? এসি বাই বিসি সেকের মান, সেক। তাহলে আমরা সেকের মান কত পেয়েছি? এসি বাই বিসি। তাহলে এসি বাই বিসির পরিবর্তে আমরা লিখতে পারি sec theta. My dear student, তাহলে কসেক থিটার পূরক কোণ হবে সেক থিটা, সেক সেক থিটার পূরক কোণ কসেক থিটা, বুঝেছো? এবার ট্যানের ক্ষেত্রে আমরা দেখি, আমরা লিখতে পারি tan of ninety degree minus theta. তাহলে আমরা ট্যানের সূত্রকে জানি লম্ব বাই ভূমি। লম্ব আমাদের কত দেওয়া আছে? বিসি, আর ভূমি কত দেওয়া আছে? এবি। বলো তো বিসি বাই এবির মান কার? বিসি বাই এবি সমান কট। তাহলে এই বিসি বাই এবির পরিবর্তে আমরা বসাতে পারি কি? কট থিটা।
তাহলে ট্যানের পূরক কোণ হবে কট থিটা। আমরা আবার বলতে পারি কি tan of ninety degree minus theta সমান কট থিটা। এবার কটের পূরক কোণ আমরা বের করব, cot of cot of ninety degree minus theta. তাহলে কটের সূত্র আমরা কি জানি? ট্যানের বিপরীত। ট্যানের সূত্র আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে কটের সূত্র হবে কি? ভূমি বাই লম্ব। তাহলে আমাদের ভূমি কত দেওয়া আছে এখানে? এবি, ভূমি দেওয়া আছে এবি আর লম্ব আছে বি সি। তাহলে বলো তো এই এবি বাই বিসি কার মান? ট্যান। তাহলে এবি বাই বিসির পরিবর্তে আমরা কি বসাতে পারি? Tan theta. তাহলে এই এবি বাই বিসির পরিবর্তে আমরা কি বসাতে পারি? Tan theta. My dear student, দেখো তাহলে পূরক কোণের ক্ষেত্রে আমরা কি কীভাবে কোন কত সহজ পদ্ধতিতে আমরা সবগুলো বের করতে পারলাম। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি বলো তো? Sine of ninety degree minus theta, অথবা আমরা বলতে পারি সাইনের পূরক কোণ হবে কস থিটা, আবার cos of ninety degree minus theta, তাহলে আমরা আবার ভাবে অন্যভাবে বলতে পারি কজের পূরক কোণ সমান sine theta, sec of ninety degree minus theta সমান কসেক থিটা, কসেক কসেক থিটার পূরক কোণ হবে সেক থিটা, সেক থিটার পূরক কোণ হবে cosec theta, tan of ninety degree minus theta সমান আমরা লিখতে পারি কি কট থিটা, অথবা কটের ট্যানের পূরক কোণ হবে cot theta, cot of ninety degree minus theta সমান ট্যান থিটা, অথবা আমরা বলতে পারি কটের পূরক কোণ হবে ট্যান। আমার নিত্য নতুন class পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার class টা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।